ওই কারি ইব্রাহিম রামাতুল্লাহ কাছে ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রামাতুল্লাহ নিজে উনার নিজের বিভাগের প্রস্তাবনিয়া নিয়ে ইব্রাহিম সাহ হুজুর রহমতুল্লাহের কাছে হাজির হয়েছে আর ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ উজানির কত বড় আলেম ছিলেন জবরদস্ত একজন বড় মাপের একজন আলেম ছিলেন গিয়া বলতেছে হুজুর শুনেছি আপনার নাকি একটা বিবাহের উপযুক্ত একটা মেয়ে আছে আমারও বিবাহের বয়স হয়েছে লেখাপড়া শেষ হয়েছে আপনি যদি মোনাসিব মনে করেন ইনসাফ মনে করেন আপনার মেয়েকে আমার সঙ্গে আপনি বিবাহ দিয়ে দিতে পারেন চিন্তা করছেন আল্লাহ কত সাদা ছিল যার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গেছে উনি তো জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা বড় আলেম উজানির পিসাব হুজুর কারি ইব্রাহিম রহমতুল্লাহ যার হাতে হাত ধরে হাজার হাজার মানুষ তৈরি হইছে। হয়েছে চরমনের জমিনের আছে সৈয়দী সাত মাওলানাও তো ওনার ছাত্র ছিলেন আমরা জানেন না কারিবার চুল্লা লে কি ডাক দিয়ে বলতেছে খসুর আপনি যদি মনাসিব মনে করেন তাহলে আপনার মেয়েকে আমার সঙ্গে আপনি বিবাহ পরায় দিতে পারেন আল্লা রুলিও জানিন কারিব রা হি রামাতুল্লা সঙ্গে সঙ্গে তিনি চোখ বন্ধ করছে চোখ বন্ধ করে আল্লাহর নলি মোরা কাবার ভিতরে বসে তিনি বুঝতে পারলেন এই ছেলে যদিও ছোট্ট যদি অল্প বয়সে আলেম হয়েছে কিন্তু ভিতরটা মারি ফতে ভরা আল্লাহ নূর দিয়ে ভিতরটা ভরা না এই ছেলে কি আমি বিভাগের প্রস্তাব ফিরাই দিতে পারি না কারিব্রাহিম রামাতুল্লা আলাই দেখেন ইসলাম কত সহজ শরীয়ত কত সহজ আল্লাহ নবী বলেছেন বিবাহ তোমরা সহজ করে দাও যত বেশি বিবাহকে সহজ করে দিবে সমাজের ভিতরে জিনা কমবে আর আমার সমাজের ভিতরে বিবাহ এখন কঠিন হয়ে গেছে প্রেম আর ভালোবাসা সহজ করে দেওয়া হয়েছে যে কারণে আমাদের সমাজের ভিতরে আজকে জিনা বাড়তেছে আল্লাহ আর ইব্রাহিম রামা তুলনা গেলেই তিনি বুঝতে পেরেছেন ছেলে যত উপযুক্ত আমার মেয়ের জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে তার সঙ্গে বিবাহ পড়া দিলেন বাইরে আমার বিবাহ হয়ে গেল আল্লাহ আলাই রাতেবেলা তার মি এবং তার জামাই ফখরে বাঙ্গাল কে নিয়া তিনি তার বাড়ি দিকে রওনা হয়ে গেলেন রাতের ভিতরি বাড়ি পর্যন্ত মি এবং তার জামাইকে পৌঁছে দি আসলেন তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ বালারা কত সহ সাদামাকা ছিল কার ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাই তিনি কত বড় আলেম ছিলেন আর উনার মের জামাই কত বড় আলেম ছিল ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রাহমাতুল্লাহ আলাই ব্রাহ্মণ বাড়ি এলাকায় বাড়ি গোটা বাংলাদেশের গর্ব ছিলেন গোটা বাংলাদেশের অহংকার ছিলেন কিন্তু চলাফেরা করতেন একদম সাদা সিদা উনি ওনার জীবনের মধ্যে ওনার জীবনের মধ্যে আমি পেয়েছি ওনার জীবনের মধ্যে আমি পড়ে পেয়েছি ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লাহ গেলে ছিলেন বাংলার মোনাজির মোনাজির ইসলাম ওই যুগে মুসলমানদের পক্ষ থেকে তিনি মোনাজির হইয়া বাতিলের সঙ্গে তিনি ইসলাম রা চুললে কেন একদিন তিনি কোথাও সফর করার জন্য বেরো হয়েছেন সফরের হালতি দুপুর বেলা খাবারের টাইম হয়েছে আল্লাহ খাওয়ার জন্য একটি হোটেলের মধ্যে ঢুকছেন আগেকার যুগের হোটেল তো এরকম উন্নত ছিল না সামনে টেবিল ছিল কম দামি টেবিল আর নিচে বসার জন্য ব্যালেন্সি ছিল ব্যালেন্সি চিনেন নেই ফকরে বাঙ্গাল ওই মধ্যেই বসলেন কারণ আর বসার কোনো ব্যবস্থা নেই শূন্যতির উপরে চলাফেরা করতেন ব্যারেন্সির মধ্যে বসি উপরে একটা তিনি দিল খানা শুরু করলেন চেটেপুটি তিনি খানা খাচ্ছেন মানে সাইটটা সুটটা নবী সুন্নত অনুযায়ী ফ্লেটের চতুর্দিকে সাইটটা সুটটা খানা খাইতেছেন আর জোটা বা কাঁটা যে জাতীয় খাবারটা আলাদা রাখতেছেন ওইগুলি যেন এইগুলির হক যাদের আছে বিড়াল বা অন্যান্য প্রাণী এরা যেন খাইতে পারে এই দিকটা দেখা গেছে ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লা খানা খাইতেছেন পাশে আসছে দুইজন জেন্টালম্যান জেনারেল শিক্ষায় বড় শিক্ষিত মহাবন্ডিত শিক্ষিত ফোন যারা কয় বুঝেন না কিছু লোক কেমন আছে দেখবেন যে বড় শিক্ষিত সে জেনারেল লাইনের শিক্ষা দীক্ষা অর্জন করছে কিন্তু ইসলামী শিক্ষা যারা অর্জন করছে তাদেরকে সে অপছন্দ করে না আলেমদেরকে সে অপছন্দ করে না আবার কিছু লোক কেমন আছে দেখবেন জেনারেল লাইনের শিক্ষা অর্জন করেছে আলেম দেখতে পারে না বার আমার ইয়াম কাছে জেনারেল লাইনের শিক্ষা অর্জন করে মুসলিমদেরকে মহাব্বত করে হাজার দৃষ্টান্ত আছে আমার বাইরা এমন দৃষ্টান্ত আছে আলেম হতে পারে নাই কিন্তু আলেমকে পছন্দ করে আলেমকে ভালোবাসে আলেমকে খানা খাওয়ায় আলেমরে দাওয়াত দেয় আর হুজুরের কাছ থেকে দোয়া নেই আর কিছু লোক আছে নিজে ইসলাম পছন্দ করে না অন্য কোনো মানুষ যদি ইসলামের উপরে চলে এইটাও তার পছন্দ না লক্ষ্য করে দিক আলাইকুম ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাই তিনি সুন্নতের উপরে চলেন চেটে প্লেটের খাবার খাচ্ছেন দুইজন জেন্টালম্যান আইসা এ আমার ভাইরা লক্ষ্য করে দেখুন এই জেন্টেলম্যানগুলি করছে কি ডান হাতি ধরছে সিগারেট আর বাম হাতি সা কাপ দুইরা সার কাপ দুইরা সা খায় এমন হুজুর মস্কারি করে টিটকারি করে কয় হুজুর আপনার বাড়ি যে কুত্তা বিলাই আছে এরা কি খায় হেরা ভাবছে যে হুজুর মনে হয় কত কথা কইব যে কোথা বিলে তো কাঁটা খাই কাশি খায় তাহলে আপনি এমন খাওয়া খাইতেছেন এখানে সাইটে সুইটে হেরা কিতা খাইব কিন্তু হুজুর যে কত সালা কেদের জানা নাই হুজুর এক হুজুর আপনার বাড়ি যে কোথা আছে কোথায় কি খায় ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম জবাব দিয়া বলেন আমার বাড়ির কুত্তায় ডান হাত দিয়া সা ডান হাত দিয়া সিগারেট বাম হাত দিয়া সা খায় ওই সিনিকার বারবার হুজুর সব দিয়া কয় আমার বাড়ির কুত্তায় ডান হাত দিয়া সিগারেট বাম হাত দিয়া চা খায় এমনি তো হেরার শান্তি উন্দি গরম হয়ে গেছে হুজুরে কয় কি মানে একটা গসা দিছে আর কি কথা বুঝছেন না কিছু মানুষ ভাবে সে মনে হয় হুজুররা মনে হয় এরকম যোগ্যতা থাকে না হুজুরদের জ্ঞান কম থাকে মেধা কম থাকে ভাইরা আমার না না হাজির কম থাকে না আলেমদের মেদা আরো বেশি থাকে আলেমদের জ্ঞান বেশি থাকে অনেক সময় আলেমেরা সহজ হয় সরল হয় আলেমেরা ইচ্ছা করে কোন মানুষকে কষ্ট দেয় না আলেমদের ভিতরে সিলাফিনি বেশ থাকে না হকানি আলেম জানা হয় তারা কিন্তু সহজ হয় সরল হয় ভাইরা আমার এই জন্যই বলছিলাম হজরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই তিনি তার মেয়েকে যার কাছে বিবাহ দিয়েছিলেন উনি প্রয়োজনীয় সহজ সরল কারিব রহিম রামাতুল্লাহ আলাই যার মাধ্যমে উজানির জমিনে আজ পর্যন্ত কোরআনের আলো উজানির জমিনে আজ পর্যন্ত জেগে আছে উনি ছিলেন কারিব রহিম রামাতুল্লাহ আলাই কারিব রহিম রামাতুল্লাহ আলাই লেখা পড়ে কোয়ার জন্য চলে গিয়েছিলেন ভারতের সাহরাহান বোর্ডে একটা কমি মাদ্রাসা আছে কারিব রহিম রামাতুল্লাহ আলাই ওই মাদ্রাসায় লেখাপড়া করতেন হঠাৎ তার মনের ভিতরে জেগে উঠল আমি যদি উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য আমি যদি আরবে যাইতে পারতাম আমার না কত ভালো হইতো আল্লাহর কি কুদরত ওই যুগে জাহাজের ব্যবস্থা ছিল হঠাৎ করে আল্লাহর আর ইব্রাহিম রামাতুল্লা আলাই শুনতে পাইলেন শাহরানপুরে আরবের একটা জাহাজ এসে লেগেছে আল্লাহর আরবের জাহাজের উপরে তিনি উঠে গেলেন উঠে তিনি চাই নামাজ বিচি নামাজ পড়তে শুরু করলেন আল্লাহ নামাজ পড়ে কোরআন তালাবাদ করে দুইটা হাত বাড়ায় দিয়া আল্লাহ রুলি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া কয় আল্লাহ গো তুমি তো পারো এমন কিচ্ছু নাই যেটা তুমি পারো না আবার তুমি তো সব কিছু পারো গো আল্লাহ তুমি চাইলে আমাকে আরো বে নিতে পারো আল্লাহ রুলি ডেকে ডেকে বলে আল্লাহ আমার কাছে যাওয়ার মতো অর্থ করি নাই টাকা পয়সা নাই আল্লাহ কেমনে যাব তুমি তো করলে তো জি কোনো ভাবে যাওয়া সম্ভব আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন আল্লাহ ওয়ালারা যদি আল্লাহর কাছে কিছু চায় কাদি ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাই ছোট অবস্থা থেকে তিনি বড় পনেশগার ছিলেন ছোট্টবেলা থেকে তিনি কোরআন প্রেমিক ছিলেন পাঁচ নামাজ আদায় করতেন ছোট্টবেলা থেকে কালীব্রাহিম রহমাতুল্লাহ গেলাই তাহা জোদ ছিলেন ভাই রামার এই কোরআনের ক্ষেতমত গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে আছে অযোধ্যা কার ইবরাহিম রামতুল্লালাই আরব দেশে চলে গেলেন কোরআন হাতি শ্রেণ শিক্ষায় তিনি পণ্ডিত লাভ করলেন সেখানে গিয়ে তিনি বিবাহ করেছেন তামিম পুত্রের একজন মেয়েকে তিনি বিবাহ করেছেন কার ইব্রাহিম রামাতুল্লা আলাই বিবাহ করার পরে হঠাৎ করে একদিন তিনি স্বপ্ন দেখতেছে রশিদ আহমদ গাঙ্গুহি আর আমাতুল্লালাই তাকে স্বপ্ন দেখাচ্ছে কারি ইব্রাহিম তুমি এত বড় আলেম হয়েছো কোরআন শিক্ষায় শিক্ষিত হয়েছো সৌদি আরবে বসে থাকলে হবে না কারণ সৌদি আরবে তোমার মতো হাজার আলেম আছে ও কার ইব্রাহিম তুমি তোমার দেশে গিয়া উজান জমিনে গিয়া তুমি দিনে খেদমত করো আল্লাহ রুলি আমার ভাইরা হজরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ তিনি স্বপ্ন দেখলেন স্বপ্ন দেখে রশিদ আহমদ গাঙ্গহি তাকে অর্ডার করতেছেন আদেশ করতেছেন তিনি পরের দিন তার ইস্ত্রীকে বললেন যদি শর্ত ছিল যে তার স্ত্রী এই সত্যে বিবাহ বসছিল যে আমি আপনার সঙ্গে যাব না বললেন হ্যাঁ আমার ইস্ত্রী তুমি যদি আমার সঙ্গে না যাও তুমি থেকে যাও কিন্তু আমি আর সৌদি আরবে থাকব না আমি কোরআন বলিছি কোরআনের আলো দিয়ে আমার এলাকা আমি আবাদ করতে চাই কোরআনের আলুয় আমি আলোভূকিত করতে চাই হজরত কার ইব্রাহিম রাহমাতুল্লা তার স্ত্রীকে কথা বললেন স্ত্রী তার বাবাকে কার ইব্রাহিম রামাতুল্লাহ শ্বশুরকে বললেন আব্বা জান আমিও তাকবো না কারণ আমার স্বামী যেখানে আমিও সেখানে শেষ পর্যন্ত বাধ্য হইয়া তামিম পুত্রের মেয়ে বাবা দিতে বাধ্য হয়ে গেছে তিনি সেই সৌদি আরব থেকে ভারতেই চলে আসলেন পাকবার তম মহাদেশে রশিদ আহমদ গঙ্গাল খেদমতি তিনি আসলেন তার তার কার্যালয়ে তিনি আসলেন রসিদ আহমদ গাঙ্গুই রাম খান গায় তিনি চলে আসলেন ভাইর আমার রসিদ আহমদ গাঙ্গুই খান গায় আছে হজরত কালী ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই তিনি তার শীর্ষ সত্রু দিন সেখানে অবস্থান করলেন আল্লাহর অলির রুহানি আল্লাহর অলির ফয়েজ নিলেন বারকা দিলেন আল্লাহর অলির কাছ থেকে দোয়া নিলেন আল্লাহর অলির খেদমত করে শেষ পর্যন্ত তিনি তার স্ত্রীকে সেই রশিদ আহমদ গাঙ্গুই রহমতুল্লাহ আলাই তিনি তার স্ত্রীকে নিয়ে বাংলাদেশি তার জন্মভূমি উজানির সামিনী চলে আসলেন বর্তমান সেখানে উজানি উজানি এলাকা যেখানে তার প্রতিষ্ঠিত মাদ্রাসা এবং ঐতিহাসিক মসজিদ রয়েছে ও জানি অনেক বড় একটা মাহফিল হয় লক্ষ লক্ষ মানুষ সেখানে যায় ও জানির একটা সময় কিন্তু এমন ছিল না ভেরামান হজরত কার ইব্রাহিম রামাতুল্লাহ খেয়ালি তিনি আসলেন এসে দেখেন বন সঙ্গল হিংস্র জানোয়ার ভাই শুধু হিংস্র জানোয়ার ভাগ সিংহ তালুক এমন কি বড় বড় সাপ জঙ্গলের ভিতরে থাকে হযরত কারিব রাহিম রাহমাতুল্লাহ আলাই ওই জঙ্গলে এসে তাদেরকে উদ্দেশ্য করে তিনি একটা বাসন দিলেন আর বললেন তোমরা বের হয়ে যাও তোমরা আল্লাহর সৃষ্টি তোমরা আল্লাহর মাখলুক তোমাদের উপরে কোনো জুলুম করব না আমি এই এলাকার ভিতরেই মাদ্রাসা বানাবো দিন দরজগা বানাবো আমার ভাইরা আল্লাহওয়ালাদের কথা সবাই শুনতে বান্ধব জঙ্গলের হিংস্র জানোয়াররা পর্যন্ত সাপ বিচ্ছু পর্যন্ত আল্লাহ বলার কথা শুনে জঙ্গল ছেড়ে দিয়েছে দিবি তো আল্লাহ বলা যারা হয় গোটা পৃথিবীর সব কিছু তাদেরকে ভালোবাসে সব কিছু তাদেরকে মহাব্বত করে আপনি যখন আল্লাহ হয়ে যাবেন আসমান সমীর যা কিছু আছে সব কিছু আপনাকে মহাব্বত করবে আল্লাহ নবী বিশ্ব রামাতুল্লিল আলমিন বলেন জমিনের মধ্যে যদি কোনো একজন মানুষ আল্লাহর পেয়ারা হয় আল্লাহর বন্ধু হয় আল্লাহর মাহবুব হয় আসমানে আল্লাহ জিবরিলকে জানা দেয় জিবরী এই লোকটা আমার মাহবুব আমার পেয়ারা ও জিবরিল এই লোকটাকে তুমি ভালোবাসো এই লোকটাকে তুমি মহাব্বত করো জিবরিল আল্লাহর পক্ষ থেকে অর্ডার পাইয়া জিবরিল আল্লাহ জিবরিল লে সমস্ত ফেরেশতাদেরকে জানায়া দাও ফেরেশতাদের কাছে খবরও হয়ে যায় আসমানের ফেরেসারা জমিনের ফেরেশতাদেরকে জানায়া দে হে জমিনের ফেরেশতারা জানায় দাও গোটা পৃথিবীর সকল মানুষ কাছে এই লোকটা আমার পিযারা আমার মাহুব আমার বান্দা আমি আল্লাহ তাকে ভালোবাসি সৃষ্টি জগতের প্রত্যেকটা মাখ লুক যেন তাকে ভালোবাসে আমার সৃষ্টি সব কিছু আল্লাহ বালাকে ভালোবাসি আল্লাহ বালাকে করে আল্লাহর পিয়ারা বান্দাকে মহাব্বত করে আর ইব্রাহিম রহমান চুল্লাই তিনি যখন জঙ্গলে বাসন দিয়েছে সাপ বড় বড় সাপ বড় বড় বিচ্ছু পর্যন্ত কারিব্রাহিম রামাতুল্লালের কথা শুনে জঙ্গল ছেড়ে দিতে বাধ্য হয়ে গেছে একটা জঙ্গলে তো বোঝেন তো যুগে কত কিছু থাকতো সব বের হয়ে গেছে আর ইব্রাহিম রহমাতুল্লাহ সঙ্গল পরিষ্কার করে সেখানে তিনি মাদ্রাসা স্থাপন করলেন মাদ্রাসা স্থাপন করলেন এর পাশে বিশাল বড় কম্বুজ একটা মসজিদ তিনি স্থাপন করলেন আমার ভাইরা কার ইব্রাহিম রহমাতুল্লাহ মাদ্রাসায় দিনের আলো এখন ছড়িয়ে ছিটিয়ে পড়তে শুরু হয়ে গেল পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশ সহ ছাত্র আসতে শুরু করলো এমনকি চর জমিন থেকে আল্লাহর কুতুব মরকম এসে ভর্তি হয়ে গেলেন ভর্তি হওয়ার পরে সাক রামাতুল্লাহ যেমন ভাবে আল্লাহ বলেছিলেন চব্বিশ ঘন্টা তার সবান থেকে কোরআনে তেলাওয়াত চালু থাকতো খালি ব্রাহিম রহমা নাই কোরআন যখন পড়তেন কোরআনের অক্ষরে অক্ষরে দিকে তাকায়া তাকায়া বার বার বারবার তিনি চোখের বানি ছেড়ে দিতেন আর বলতেন আমি কোরআনের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আমি আমার আল্লাহকে দেখতে পাই ভাইরা আমার তিনি আল্লাহর চব্বিশ ঘন্টা সময় তিনি আল্লাহর জিগিরি মশগুল ডাকতেন সৈদি সাপ মাওলানা তিনিও তার সুযোগ্য ছাত্র আল্লাহর জিগিরি চব্বিশ ঘন্টা মুসকুন থাকে হুজুরের বাড়ির গরু ছাগল যা ছিল ওইগুলাকে চড়াইত এমনকি হুজুরের বাড়ির খায় খেত মত করতো এলাকার লোকেরা বলতো হুজুর ই বরিশালের ই শাক পড়ালেখার ভিতরে এত ভালো না এত মেদা না শুধুমাত্র আপনার বাড়ির খেদমত মত করে হজর জি কার ইব্রাহিম রহমতুল্লাহ গেলেই বলতেন ই তোমরা চিনবা না ই শাক যখন মসজিদের পাশে বসে যখন জিকির শুরু করত দেখা যাইত পানির মধ্যে দেখা যাইত নাড়াচড়া শুরু হয়ে যাইতো আল্লাহ আকবর আল্লাহ আকবার দেখা যাইত ওজানের জমিন থেকে বরিশালের দিকে পানি পানি যখন উল্টা দিক থেকে ছুটে চলত হজরত কালিব রহিম রহমতুল্লাহ আলাই তখন তিনি বলতেন আরে সাপ ওজানের জমিনের আলো আস্তে আস্তে বরিশালের দিকে যাচ্ছে এই আলো বরিশালে এমনভাবে পচানো হবে আমার উজানি জমিন থেকে সেটা আরো বেশি মসর হবে সত্যি সত্যি উজানির জমিনকে আল্লাহ যেমন ভাবে কবুল করেছে এর তো আমরা থাকায় দেখতে পারি বরিশাল এলাকার চরমোনের এলাকার আল্লাহর কুতুব হযরত ফজলুল করিম রাহমাতুল্লাহ আলাইহি কুদসিলায় হযরত সৈয়দ ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি মুসিলায় আল্লাহ তাদের এলাকার ভিতরে পরিবর্তন করে দিছে আজকে ওজানের কারিব রাহিম রহমতুল্লাহ ছাত্র ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তার দাদা উস্তাদ দাদাও সাত না কারণ ফজল করিম রহমাত উল্লার বাবা ছিলেন সৈয়দ মালানা এই মালনা মালানা ছিলেন কার কার ছাত্র কার ইব্রাহিম রহমাতুল্লের ছাত্র এই এক ছাত্র উজানের জমিনে গিয়া কোরআন হাদিস এবং মারিফতের শিক্ষা প্রদর্শন করা এমন পরিবর্তন করছে যে আজকে বরিশালের চরমনাই এলাকা অনেকে বরিশাল নাম শুনছে কি না এটাও অনেক লোক এমন থাকতে পারে কিন্তু চর্মোনাই এলাকার নাম গোটা পৃথিবীতে সরিয়ে ছিটিয়ে পড়েছে কেন যেমন ছিল ওস্তাদ তেমন ছিল ছাত্র ভাই আমার জীবনের ইতিহাস এমন আছে সৈয়দি সাপ মাওলানা তার হাতি কারিব রহিম রামাতুল্লাহ হিয়ালি একদিন তিনি টাং শ্রেণী মাদ্রাসা ছাত্ররা যে বোর্ডিং বোর্ডিংয়ে থাকে প্রয়োজনে আসমাবপত্র রাখার জন্য টাং ব্যবহার করে এখন তো আস্তে আস্তে রেগেছে গা সিস্টেম লেগেছে গা ভাই আমার কালিমা মা চুল্লাই টাঙ্কিরি চাবি দিয়েছিলেন সৈয়দি শাক মওলানা তার হাতে তখন তো তিনি তার ছাত্র সাবি দেওয়ার পরে এই চাবিদি শাক মৌলানা তার উস্তাদ কি আবার দিয়ে দিলেন কিন্তু উস্তাদ বলতেছেন শাকরে আমি যে তোমার কাছে চাবি দিয়েছি তুমি চাবিটা আমারে দাও চর্মনা আল্লাহর কত বলতেছেন আমি তো দিয়ে দিয়েছি তিনি বলেন না দেও নাই শেষ পর্যন্ত তিন তিনবার বললেন রাগ করে এক যে তার একটা লাথি মারলেন উস্তাদ যে একটা লাথি মারছেন এখন তো উস্তাদে যদি ছাত্রের গায়ে একটু আঘাত করে দেখবেন মা বাবা এসে রড দিয়ে উস্তাদকে পিঠায় মারার হরে তো এলাকার লোক যারা ছিল ওরা বলে খুজুর আপনি তো অন্যায় ভাবেই মারছেন কারণ সে যে সাবি দিছে আমরাও দেখছি ভাই আমার قال ابراہیم رحمتullahi جواب دیا বললেন তোমরা বুঝো নাই আমি লাতি মারি নাই আমি লাতি মারি নাই গো আমি লাতি মাইরা এলেম পূজানি জমিন থেকে আমি চর্মণাই এ টেনেস বরক করছি এই লাতি খায়া বরদস্ত করেছিলেন চর্মণার আল্লাহর কুতব এজন্য তারা হয়েছে জগত বিখ্যাত আল্লাহওয়ালা ওলিরা উস্তাদদেরকে কত সম্মান করত কত इज्जत কত সম্মান করতে এখন উস্তাদদের কি ছাত্ররা এখন আর মূল্যায়ন করে না ভাইরা আমার হযরত ইমামে आजम আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন এক মুসিরি কাছ থেকে একটা masala দিনেছেন মুসিরি কাছ থেকে একটা masala মুসি সিনেননি যে জুতা সিলাই গড়ে ইমামে আজম আবু হানিফা মাচুল্লা গেলেই মুসির কাছ থেকে মাসালা জেনেছিলেন কুকুরের কুকুর কখন বালেগ হয় এটা বুঝবো কখন মুসি জানা দিয়েছে ও ইমামে আজম সাইয়েদুল মাযহাব পৃথিবীর শ্রেষ্ঠ মাযহাব ইমাম হযরত আবু হানিফা যখন জিজ্ঞাসা করছে তখন মুসি জবাব দেয়া কয় কুকুর যখন ঠ্যাং উল্টায় প্রস্রাব করে ঠ্যাং ঠ্যাং উঠায়া ঠ্যাং উল্টায় না ঠ্যাং উঠায়া কুকুর যখন বা শ্রাপ করে এখানে কদ্দুর সেখানে কদ্দুর সেখানে কদ্দুর তখন মানে করবা কুকুর বালেগ হয়ে গেছে আর আমার এই যে মুসির কাছে কি বা আমি আজ আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা মাসালা জেনেছেন জানার কারণে ওই মুসির বাড়ির দিক দিয়া আবু আবহানি বা কোনোদিন টেক দিয়া চিনি ঘুমান নাই উস্তাদের বাড়ি চিন্তা করছেন নি উস্তাদকে কত সম্মান তাও কি মুসি উস্তাদ জরুরি একটা বিষয়ে একটা মাশালা জেনেছে অত আমি তোমাদের কি উদ্দেশ্য করে বলতে চাই আজকে তোমরা এলেম কেমনে পাইবা উজানিন কারিব ইব্রাহিমের মতো আলেম হতে পারবা কেমনে কারণ উজানিন কার ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি তার উস্তাদকে কত সম্মান করেছে আর হযরত সৈয়দি সাদ মাওলানা চর্মুনাইন আল্লাহর কুতুব তার উস্তাদ কারিব ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইকে কত সম্মান করেছে এমন ভাবে যদি সম্মান করতে পারো আর যদি ইসলাম শিকার জন্য دین শেখানোর জন্য চেষ্টা করতে পারো আল্লাহ কোরআন এর ভিতরে বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা আল্লাহ না হাদিয়ানা কুম সুবুলানা আল্লাহ ডাক দিয়া বলে যারা আমি আল্লাহ কি পাওয়ার জন্য চেষ্টা করে ওবসি ওবসি আমি আল্লাহ আমার রাস্তাকে তাদের জন্য সহজ করে দেই